আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার আটাত্তর থেকে আশি পর্যন্ত সমাধান করে দিচ্ছি। এটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের activity six point one point one. এখানে তোমাদের বলছে যে মনে করো এই গ্রীষ্মের ছুটিতে তুমি তোমার পরিবারের সাথে বাংলাদেশের একটি জায়গায় ভ্রমণের পরিকল্পনা করছো। এখন তোমাকে অনেক বিষয় সিদ্ধান্ত নিতে হবে। নিচের ছবিগুলো দেখো এবং তোমার ভ্রমণের জন্য প্রদত্ত বিকল্পগুলোর মধ্য থেকে কোনটি তুমি বেছে নেবে সে সিদ্ধান্ত নাও। পরে ভ্রমণের জন্য তোমার পছন্দের তালিকাটি শ্রেণীতে শেয়ার করো এবং কেন সেই জায়গাগুলো বেছে নিয়েছো তা ব্যাখ্যা করো। তো এখন আমাদের এই যে বিকল্পগুলো দেওয়া আছে, ডেস্টিনেশন বা গন্তব্য সাজেক অথবা কক্সবাজার, এখান থেকে আমাদের একটা বাছাই করে নিতে হবে। তারপরে ট্রান্সপোর্টেশন দেওয়া আছে, ট্রেন অথবা বাস, এখান থেকে একটা বাছাই করতে হবে। এই প্রত্যেকটা থেকে আমাদের একটা একটা করে বাছাই করতে হবে এবং আমাদের বাছাই করার কারণটা বলতে হবে যে কেন আমরা এটা বাছাই করে নিলাম। তো এইটা একটা ছকের মাধ্যমে উত্তরটা আমি তোমাদেরকে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে বেশি সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। এখানে লক্ষ্য করো, প্রথমত আমরা ডেস্টিনেশন বা গন্তব্য বাছাই করেছি সাজেক। আর এটা কেন বাছাই করেছি সেটার কারণটা হচ্ছে পিসফুল অ্যাটমসফিয়ার, মানে শান্তিপূর্ণ পরিবেশ, mountain view, dense forest, hill tracts, পাহাড়ি দৃশ্য, ঘন বন, পাহাড়ি পথ, এগুলো দেখার সুযোগ থাকে। তারপরে হচ্ছে different cultures of several tribals, কিছু উপজাতির ভিন্ন ভিন্ন সংস্কৃতি সেখানে লক্ষ্য করা যায়। এরপর opportunities for camping, bird watching, camping করার এবং পাখি দেখার সুযোগ থাকে। এরপর লক্ষ্য করো দুই নম্বরে আছে ট্রান্সপোর্টেশন বা পরিবহন। এখানে আমরা ট্রান্সপোর্টেশন বা পরিবহনের ক্ষেত্রে বাছাই করে নিয়েছি ট্রেন, বাস এবং ট্রেন থেকে আমরা ট্রেন বাছাই করেছি। আর কেন ট্রেন বাছাই করেছি সেটি হচ্ছে লক্ষ্য করো যে more comfortable and less tiring, বেশি আরামদায়ক ও কম ক্লান্তিকর, taking less time than bus, বাসের থেকে কম সময়ে ব্যয় হয়, লেস রিস্কি, কম ঝুঁকিপূর্ণ, ওয়াশরুম ফ্যাসিলিটি, শৌচাগার সুবিধা। এরপর তিন নাম্বারটি লক্ষ্য করো, এখানে লাগেজ, লাগেজের ক্ষেত্রে আমরা বাছাই করে নিয়েছি সুটকেস। সুটকেস কেন নিয়েছি সেটার কারণটা হচ্ছে ইজিয়ার টু ক্যারি, অর্থাৎ বহন করা অধিকতর সহজ।
এরপর চার নম্বর, চার নম্বরে ছিল শো বা জুতা। তো জুতা আমরা বাছাই করে নিয়েছি স্নিকার্স, আর এটার কারণটা হচ্ছে কমফোর্টেবল ফর ওয়াকিং, হাঁটার জন্য আরামদায়ক। তারপর পাঁচ নম্বরে ক্যামেরা, ক্যামেরার ক্ষেত্রে আমরা নিয়েছি ডিএসএলআর। ডিএসএলআর কেন নিলাম? এটার কারণটা হচ্ছে better sensor and better lens, ভালো সেন্সর ও ভালো লেন্স। তারপরে লক্ষ্য করো ছয় নম্বরে ছিল বুকস। তো বুকসের ক্ষেত্রে আমরা বাছাই করে নিয়েছি রিডার্স ডাইজেস্ট। কেন এটা বাছাই করে নিলাম? তার কারণটা হচ্ছে containing different types of writing, বিভিন্ন ধরনের লেখা থাকে। তারপর সাত নম্বরে আছে স্ন্যাক্স ফর the journey, ভ্রমণকালীন হালকা খাবার। এটা আমরা বাছাই করে নিয়েছি স্যান্ডউইচ। কেন স্যান্ডউইচ বাছাই করলাম? Containing all types of nutrients, এটার মধ্যে সব ধরনের পুষ্টি থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।